ছোট বড় সকলেরই আইসক্রিম কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। তাই তো আমি এই গরমে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মালাই কুলফির রেসিপি নিয়ে। তাহলে চলো এই রেসিপিটি কী করে তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে চটপট দেখে নাও। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি, পুরো দোকানের মতো। তাহলে চলো দেখে নাও আজকের আমার রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন চিনি, তারপর নিয়ে নিয়েছি 5টা কাঠবাদাম, 4টা কাজু বাদাম আর 3টে এলাচ, আর নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন custard powder. এটাকে আমি মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। দেখো ভালো মতন কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এপাশেই আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমি 10 মিনিট ধরে ভালো মতন জাল করে নেব। দেখো 10 মিনিট পর যখন দেখছি উতলানো চলে এসেছে দুধের, আমি যেই গুঁড়োটা একটু আগে বানিয়েছিলাম সেটাই আমি মিক্স করে দিলাম। পর আমি আরও 10 মিনিট দুধটাকে জাল করতে বসিয়ে দিলাম, যাতে দুধটা ভারী হয়ে যায়। দেখো খুব সুন্দর কিন্তু দুধটা ভারী হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসছে। এরপর আমি গুঁড়ো করে রাখা কাঠবাদাম আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। এটা আমি 10 মিনিটের মতন নাড়াচাড়া করে কিন্তু মালাই বানিয়ে নেব। দেখো 10 মিনিটের মধ্যে কিন্তু মালাই পুরো রেডি আর স্মেলটাও কিন্তু অসাধারণ আসছিল। এরপর আমি এটাকে অল্প ঠান্ডা করতে দেব। দেখো ঠান্ডা হয়ে গেলে পরে আমি এই রকম একটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নিলাম। তোমরা যে কোনো রকমেরই আইসক্রিমের মোল্ড ইউজ করতে পারো আর যে কোনো শেপেই তোমরা বানাতে পারো। দেখো ঢেলে নেওয়ার পর আমি এরকম আইসক্রিমের কাঠিগুলো মোল্ডের ভিতরে এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু আমি পুরো রাত্রের জন্যই ফ্রিজে কভার করে দেব। আর যেটা অংশ আমার বাকি ছিল সেটা কিন্তু আমি এই রকম চায়ের কাপেও কিন্তু ঢেলে নিলাম। আর ঢেলে রাখার পর কিন্তু এটাও আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো সারা রাতের জন্য। আর এই 1 কেজি দুধ দিয়ে কতগুলো আইসক্রিম হয়ে গেল তোমরা শুধু একবার ভাবো। আর এগুলো কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। দেখো এগুলোর মধ্যেও কিন্তু আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। আর দেখো সারা রাত পরে সকালে যখন আমি এটা খুললাম, মানে জাস্ট কি বলবো, অসাধারণ ছিল। আর কুলফিগুলো এতটা টেস্ট হয়েছিল যে তোমরা যদি না খাও বা বাড়িতে এটা না ট্রাই করো একদম বুঝতে পারবে না, খুবই টেস্টি। দেখো শেপগুলো কিন্তু দারুণ হয়েছে। আমি প্রত্যেকটাই কিন্তু দেখো বের করে নিলাম। আমি সুন্দর করে বের করে একটা প্লেটে নিলাম। অবশ্যই আইসের সাথে নিলাম, না হলে কিন্তু গরমে এটা গলে যাবে। আর দেখো কাপের মধ্যে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি এখন খুলে নেব।
দু হাতে চাপা দিয়ে একটু তোমরা খুলে নেবে, না হলে কিন্তু কাঠিটা বেরিয়ে আসতে পারে। দেখো দু হাতে চাপা দেওয়ার পরে এটাকে আমি বের করে নিলাম। শেপটা দেখো কি দারুণ এসছে, আর খুবই কিন্তু কিউটও লাগছে। তাহলে আজকের আমার এই মালাই কুলফির রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।